বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলে আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম কলিজা ভুনা রেসিপি। গরুর কলিজা আমাদের অনেকেরই পছন্দ। আমার মতো অনেকেই আছেন কলিজা খেতে খুবই পছন্দ করেন, ভাত, রুটি কিংবা সকালের নাস্তাতে। আমিও কিন্তু তাদের মধ্যে একজন। আর একটা পারফেক্ট কলিজা ভুনা রেসিপি নিশ্চয়ই আপনারা খুঁজছেন, তাই আজ আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। কলিজা ভুনা করার জন্য এখানে প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এখানে আমি নিয়েছি দারচিনি, তেজপাতা, তারপর এটা হচ্ছে কাবাব চিনি। আর আমার হাতের নাগালে যে মশলাগুলো ছিল আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ মেথি আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ একসাথে আমি ভালো করে ব্রাউন করে ভেজে নেব। আর এই তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন পেস্ট টু টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি দিয়েছি আদা পেস্ট, দিয়েছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, দারচিনির গুঁড়া, আর দিয়েছি আমার স্পেশাল সিক্রেট মশলা, যেটা যে মশলাটা আমি সব সময় বাসায় বানিয়ে থাকি। আমার চ্যানেলে অবশ্যই আমার এই স্পেশাল মশলা রেসিপিটি একদিন আপনাদের মাঝে শেয়ার করব। কলিজা ভুনার মধ্যে কিন্তু আমি খুবই কম পরিমাণে তেল দিয়েছি। সবগুলো মশলার উপকরণ একসাথে আমি ভেজে ভালো করে কষিয়ে নেব। কথায় বলে না, মশলা যত বেশি কষাবেন দেখবেন তরকারির টেস্টটা না তত বেশি মজা হয়। আর এখানে মশলাটা কষানোর জন্য আবারও আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ভিডিও শুরুতে সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিয়েছি কলিজাগুলো। কলিজাগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম হলুদ দিয়ে। হলুদ দিয়ে সিদ্ধ করে উপরে চামড়াটা উঠিয়ে আমি আমার পরিমাণ মতো কেটে নিয়েছিলাম। আর এই তো ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। তো পাঁচ মিনিট পর আবারও আমি একটু নেড়ে দিচ্ছি। আমার আজকের এই কলিজা ভুনা রেসিপিটি যারা একবার ট্রাই করবেন আশা করি এর স্বাদ কখনো বলতে পারবেন না। সারাটা জীবন আপনার চোখের সামনে না এই রেসিপিটি ভাসতে থাকবে। যারা কলিজা ভুনা নিয়ে খুবই টেনশনে থাকেন বা কীভাবে পারফেক্ট কলিজা ভুনা করতে হয় সেটা জানেন না, আমার আজকের এই রেসিপিটি দেখলে আপনাদের খুবই উপকারে আসবে। আর এই তো দেখতেই পাচ্ছেন, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে। আমার কলিজাটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর রান্নার শেষ পর্যায়ে এসে কিন্তু আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম চুলার আঁচটা একদম লো হিটে করে।
এই তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট কলিজা ভুনা রেসিপি। খেয়ে না চাইবে খেতে বলুন। আজ এ পর্যন্ত সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।